বলছিল মুড়ি নাই, বাট রাত 9টা বাজে ওরা মুড়ির প্যাকেটগুলো বাইর করতেছিল। মানে কত মানুষ হতে পারে মানুষ, আমাদের আসলে কিছু বলার নাই। আমরা এই পচা পানিতে আসছি এগুলো করতে, আমাদের স্বার্থ কোন জায়গায়?
তো
আমরা তো মানুষের জন্য করতেছি, বাট এরা দাম ছাড়তেছে না। আমাদের
ছাত্ররা বললে তো হতো না, ছাত্ররা বললে ছাত্রদেরকে বলি দেন আমাদেরকে কিনে দিত, আমরা বিক্রি করি।
এই যে বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে noakhali পৌর বাজার। বুঝতেই পারছেন একদম প্রপার নোয়াখালীর এখানে কি অবস্থা। বাজারেই যদি এরকম জলবদ্ধতা হয় তাহলে একবার চিন্তা করে নেন noakhali যারা আশেপাশে যাদের বাসা তাদের কি অবস্থা। তো আমরা এখানে মূলত আসছি যে যেহেতু noakhali অনেক বড় একটা বাজার এলাকা, সেখানে অনেক কিছুই আছে। তো সেখানে তো অবশ্যই আমরা মুড়ি, চিড়া, গুড় ইত্যাদি ইত্যাদি পাবো। কিন্তু এই noakhali জেলায় এত পরিমাণ, মানে এত বেশি পরিমাণে মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে যে এইখানে আসলে আপনার যে স্টক খাদ্য মজুদ ছিল যত ব্যবসায়ীদের সবকিছুই শেষ হয়ে গিয়েছে, যার ফলে এখন আসলে ওইভাবে মুড়ি, চিড়া ইত্যাদি ইত্যাদি পাওয়া যাচ্ছে না।
বাজারে মানে ব্যবসায়ীরা এমন করতেছে যে সবকিছু দাম বাড়িয়ে দিচ্ছে। মানে যেটার দাম আমি নেক্সাম মাপস গ্যাস্ট্রিক ওষুধ আগে কিনছিলাম হচ্ছে আপনার 100 টাকা করে, কালকে আমি 180 টাকা দিয়ে কিনছি এই আমাদের সদর থেকে।
আর কি কি জিনিসের দাম বাড়ছে?
মুড়ির দাম বাড়ছে, তারপর পেঁয়াজের দাম বাড়ছে।
মুড়ির দাম, চিড়ার দাম বাড়ছে।
আমরা বিস্কুট কিনতাম 80 টাকা করে, 120 টাকা করে কিনছি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে মুড়ি থাকার পরে মুড়ি বিক্রি হচ্ছে না
এখন আমরা আসছি ত্রাণ দেওয়ার জন্য, আমরা 180 টাকা করে কিনতেছি। তাহলে যারা আসলে কিনে খাবে তাদের কি অবস্থা হচ্ছে এখন?
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে noakhali সায়েন্স ক্লাব থেকে আসছি এবং noakhali people care club থেকে।
noakhali
আচ্ছা আচ্ছা, আমরাও dhaka থেকে আসছি। এসে এখানে আমরাও দাম টাম দেখে আমাদেরও মনে হচ্ছে যে দাম অনেক বেশি। আর সবচাইতে বড় কথা যে অনেক প্রোডাক্ট পাওয়াই যাচ্ছে না।
অতিরিক্ত। প্রোডাক্ট গোডাউনে।
গোডাউন স্টক করে রাখছেন, আমরা তো কিছু করতে পারতেছি না। এখন মাল আছে। কালকে কি হয়েছে সোমনিতে আমরা 3টার সময় গিয়েছিলাম মুড়ি কিনতে।
হ্যাঁ,
ওখানে ফার্স্ট অফ অল ওরা বলছিল মুড়ি নাই, বাট রাত 9টা বাজে ওরা মুড়ির প্যাকেটগুলো বাইর করতেছিল। মানে কত মানুষ হতে পারে মানুষ, আমাদের আসলে কিছু বলার নাই। আমরা এই পচা পানিতে আসছি এগুলো করতে, আমাদের স্বার্থ কোন জায়গায়?
তো
আমরা তো মানুষের জন্য করতেছি, বাট এরা দাম ছাড়তেছে না। আমাদের তো কিছু করার নাই। এরা কিন্তু এই যে পণ্যগুলো দাম বাড়াচ্ছে, এই পণ্যগুলো এরা কিন্তু আগের দামে কিনছে, ওরা কিন্তু এখন কিনে নাই, ওরা কিন্তু আগের কম দামে কিনছে, বাট ওরা কম দামে কিনে এখন বেশি দামে সেল করতেছে। ওরা
এই যে এই ভাইয়া, আপনিও নোয়াখালীর ব্যবসায়ীরাও নোয়াখালীর, কেমন ফিল করছেন?
খুবই খারাপ। আমার হয়তো সামর্থ্য আছে, আমি কিনে খেতে পারবো, বাট যাদের সামর্থ্য নাই, বাট আমরা তো অন্যকে করার জন্যই আসছি। এখন তো আমরা তো মানে বহন করতে পারতেছি না টাকাটা, ওরা যেভাবে ইয়ে করতেছে। এখন একটা রিকোয়েস্ট থাকবে, যারা আগের দামে কিনছে জিনিসগুলা, ধরেন যে জিনিস যারা 100 টাকা যারা সেল করতে আগের দাম যা কিনছে তাদের না আগের দামে সেল করে, দাম বাড়ায় কোনো লাভ নাই। ভাই আপনি দেখেন এদের কি অবস্থা, পানি ঢুকেছে, দাম বাড়াই মানে এরা কি করবে এদের? এখন আপনার একটা রিকোয়েস্ট, আগের দাম সবকিছু সেল করো।
তো এখানে ছোট ছোট বাচ্চারা ইন্টার পড়ে, স্কুলে পড়ে, এমন সায়েন্স ক্লাবের বাচ্চারা, ওরাও বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা ম্যানেজ করে নোয়াখালীর পৌর বাজারে এসে হতাশ হয়ে ফিরে যাচ্ছে। তো আপনারা যারা dhaka থেকে এই noakhali এলাকায় আসবেন noakhali মানুষদের সহযোগিতা করার জন্য, আমার মনে হয় আপনারা ঢাকার থেকেই কেনাকাটা করে আসাটাই সবচেয়ে ভালো হবে। এখানে একে তো দাম বেশি, দ্বিতীয়ত প্রোডাক্ট নাই। তো আমরা বিকল্প পথ খুঁজে নেওয়ার চেষ্টা করছি, দেখি বিকল্প পথ হিসেবে কি পাওয়া যেতে পারে। তো কাকা, এই যে ছাত্ররা বলল যে মাল নাকি স্টক করে রাখছেন, পাচ্ছেন না, আসলে কি তাই?
ছাত্ররা বললে তো হতো না, ছাত্ররা বললে ছাত্রদেরকে বলি দেন আমাদেরকে কিনে দিত, আমরা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা
কথাটা বুঝেন নাই?
মাল না বিক্রি করে কি হবে?
মাল তো নাই আমাদের কাছে,
মালের দামও তো নাই, মানে মাল খাবে।
এখন মাল নাই। আপনি যদি বলেন আমারও দিতে হবে, আমি কিছু করার আছে? থাকলে বিক্রি করলে আমার লাভ হবে না।
আচ্ছা আচ্ছা।
কথা বুঝেন?
তো এখানে অভিযোগ আসলে আবার ছাত্ররা বলছে যে অনেক প্রোডাক্টের দামও নাকি আপনারা বাড়িয়ে ফেলছেন, এটা কতটুকু সত্য?
কোনো প্রোডাক্টের দাম বাড়ে নাই, কোনো প্রোডাক্টের দাম বাড়ে নাই, কিনে হারে বেচা।
আচ্ছা আচ্ছা।
কালকে আমরা 13 টাকা চমুনি পেঁয়াজ কিনছি, এখানে 15 টাকা বিক্রি করি। এক বস্তা পেঁয়াজের লেবার ছিল চমুনিতে 5 টাকা 6 টাকা, কালকে সেখানে দিছি 25 টাকা, পৌর বাজার আনে দিছি 30 টাকা, 55 টাকা বস্তা করে শুধু লেবারই গেছে। গাড়ি ভাড়া ছিল আমরা 50 টাকা, কালকে দিছি 70 টাকা। বলেন, এখানে দোকানদারের কোনো অপরাধ নেই।
তো আচ্ছা, এই যে বর্তমানে যে অবস্থা, বর্তমানে যে পরিস্থিতি, এতে আপনাদের এখন কি মন্তব্য, কি করণীয় এখানে? আমরা যারা এইখানে মানুষের পাশে দাঁড়াতে আসছি, ওই ছেলেরাও আসছে, তো আমরা কি dhaka থেকেই কেনাকাটা করে আসবো? আপনার কি মনে হয়, নাকি আপনাদের এখানে প্রোডাক্ট অ্যাভেলেবেল হবে?
এভেলেবেল হইলে মনে করেন এখান তো হলো সংক্ষিপ্ত বাজার হলো চৌমুহনী, নোয়াখালীর দক্ষিণ এবং পশ্চিম পূর্ব অঞ্চলগুলার মেন নাবি হলো চৌমুহনী।
জি জি,
চৌমুহনীতে মাল নাই, চৌমুহনীতে মাল নাই। আমার এই ছেলে কালকে সিএনজি ভাড়া 200 টাকা দিয়ে গেছে, এক বস্তা চিড়া কিনতে পারে নাই। 2000 টাকা এক বস্তা চিড়া চৌমুহনীতে দাম চাইতেছে, তাহলে এক বস্তা চিড়ার পিছনে আরো 100 টাকা খরচ আছে, তাহলে কত?
2100 টাকা।
না, 100 টাকা খরচ আছে, তাহলে 2100 টাকা।
ও 2100 টাকা, হ্যাঁ।
2100 টাকা হলে এক বস্তা চিড়াতে 25 কেজি থাকে, তাহলে আমি 82 টাকা আটানা চিড়া কিনে। এখন আমি যদি এখানে 90 টাকা চাই, অন ওই ছেলেগুলা বলে গেছে এই কথাটা কইব, এ ডাকাতি করে, এবারে পণ্য আছে আমরা আনি না, অতিরিক্ত পণ্য আছে আমরা আনি না, শেষ।
ছাত্র উপরে ওঠান, যাতায়াত সমস্যা।
2000 টাকা কিনে
2100 টাকা বেশি কত হলো?
তো এখন তো বাজারে চিড়ার অনেক চাহিদা, মুড়ির অনেক চাহিদা, যেহেতু চারিপাশে
নাই,
আমার কিছুই নেই, কিছুই নেই।
বন্যা। তো আপনারা এগুলো যে কালেক্ট করেন যেই সব জেলা থেকে, সেই সব জেলা থেকে, যেমন ধরেন রংপুর, বগুড়া, ওইসব জায়গা থেকেই তো আসে, তাই না?
কিছু নাই। ওগুলাতে তো আমরা যাই না, ওগুলাতে তো বড় পার্টিরা যা।
তাহলে
আমরা হলাম খুদবুদ ব্যবসায়ী।
আচ্ছা
আমরা হয়তো মনে করেন সে পাঁচখান আনছি, পাঁচখানের অ্যাবিলিটি আছে আমার কাছে। এখন উত্তরবঙ্গ তো মাল আনতে হলে অন্তত আনতে হবে 500 বস্তা, 500 বস্তার অ্যাবিলিটি তো আমার নাই।
আচ্ছা আচ্ছা। কিন্তু আপনাদের এখানে তো ব্যাপক চাহিদা আছে, আপনাদের বড় ব্যবসায়ীরা কি উত্তরবঙ্গ থেকে মাল আনার কোনো চেষ্টা করছে কি?
কথাটা বুঝেন না? এখানে কোনো যত বড় ব্যবসা আছে, যেমন সেন্টুসা, বিটুসা, দুলাল মিয়া, এরা এই বাজারের ভিতরে তিনজন লোক সবচাইতে বড় পার্টি, সেন্টুসা, বিটুসা, দুলাল মিয়া, এরা তিনজন।
এটা বস্তা না।
এদের কাছেও মাল নাই।
তো ওনারা কেন নিয়ে আসছে না যেহেতু এখানে?
আনে লাভ হবে কি?
কার থেকে করবে এত দাম দি কে নেবে?
এই যে মনে করেন এই পানি উঠলে মালটা রাখবে কোথায়?
আচ্ছা,
লক্ষ লক্ষ এই ঘরের ভিতরে অন্তত 100 বস্তার উপরে চাল ভিজে আছে। এই ঘর এটা, এই মাঞ্জা, কথা বুঝছেন?
সব পানি এদের ধরো তার নেস
কেউ মাল আনে না, এবং মাল আনে লক্ষ লক্ষ টাকার মাল পচে যেতেছে। এখন আপনার টান দিতে না আইছেন শুধু চিড়ে আর মুড়ি, কিন্তু চিড়া মুড়ি নিয়ে তো দোকানদার দোকানদারি করলে আর হবে না। কথাটা বুঝেন নাই?
না, জি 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 জি।
এই দুটা ঘরের ভাড়া আছে 11, অ্যাডভান্স আছে 11 লক্ষ টাকা, ভাড়া আছে 22,000 টাকা।
না, এই যে বন্যায় যে এখন এই অবস্থা, তারপরে কি জমিদার অর্থাৎ বাড়িওয়ালারা কি আপনাদের কাছ থেকে ভাড়া নিবে?
কে নেবে?
নেবে নেবে, পানিতে আসছে, পানির ভিতরে আছে।
আরো ডবল নিব, আরো ডবল নিব। কব কব আঙ্গ হোলাইন চাইন মরি যায়, আঙ্গরা এক মাসের টিয়া অগ্রিম দেন, আপনারা আছে না?
আচ্ছা আচ্ছা।
একদিন তো আজকেও আছে, একদিন তো আজকেও আছে।
সবাই নিব, কেউ ছাড় দিবে না।
তো এইখানে আসলে উভয়মুখী, উভয় দিক থেকে আমরা অভিযোগের সুর শুনতে পাচ্ছি। ক্রেতারাও অভিযোগ করছে, দোকানদাররাও অভিযোগ করছে, সবাইকে অনেক বেশি নিরুপায় মনে হচ্ছে। এমন একটা দুর্যোগ বাংলাদেশে আসছে যে সবাই সবার দিকে শুধু আঙ্গুলই তুলছে, কারো দিকে কেউ মানে সে আসলে সবাই তো ক্ষুধার্ত, হাজার হাজার মানুষ ক্ষুধার্ত, সবাই আসলে খুব মানে ব্যাপক কষ্টের মধ্যে আছে, আসলে কেউ কিছু স্যাক্রিফাইস করতে পারছে না।
ক্ষুধার্ত
তো ওই যে মেসার্স মানজা ট্রেডার্স লেখা যে দোকানটা আছে, এইখানেই নাকি লক্ষ লক্ষ টাকার চাল পচে যাচ্ছে। তো এই ব্যাপারগুলোও কিন্তু আসলে আমাদের খেয়াল করতে হবে। তো সবকিছু মিলিয়ে noakhali ভালো নেই, নোয়াখালীর ব্যবসায়ীরা ভালো নেই, নোয়াখালীর মানুষরা ভালো নেই।
অবস্থা।
সো আপনারা নোয়াখালীর বাইরে থেকে যারা আসবেন তারা অবশ্যই নোয়াখালীর বাইরে থেকে ট্রাকে করে মাল কালেক্ট করার চেষ্টা করবেন। এখানে যাই আছে খুব সীমিতভাবে আছে, যার কারণে পণ্যের দামও বেড়ে যাচ্ছে, কারণ রক্ষণাবেক্ষণ খরচও বেড়ে যাচ্ছে, ক্যারিং কস্ট বেড়ে যাচ্ছে, লেবার চার্জ বেড়ে যাচ্ছে।
50 টাকা বস্তা ডেলিভারি।
সবকিছু মিলিয়ে সবকিছু মিলে আসলে ব্যবসায়ীরাও অসহায়।
লাভ নাই।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দোকানের মধ্যে পানি ঢুকে গেছে, কি একটা বাজে অবস্থা। প্রত্যেকটা দোকানই ভেজা, কোনো মতে তারা চেয়ার, টেবিল, টুল, তাদের বসার জিনিসপত্র দিয়ে মালগুলো উপর দিকে উঠিয়ে রাখছে। তো আসলে এমন একটা সময় আমাদের আসছে, এমন একটা পরীক্ষা আসছে পুরো বাংলাদেশের, বিশেষ করে যারা noakhali, feni, Comilla, Chandpur, আরও যে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সবগুলা জেলার আজকে একই অবস্থা। তো আপনারা অবশ্যই অবশ্যই ঢাকার থেকে বিভিন্ন খাবার, খাদ্য সামগ্রী, ত্রাণ এগুলো ম্যানেজ করে নিয়ে আসবেন। এবং যারা বড় ব্যবসায়ী আছে তাদেরকে বলবো আপনারা এখন হাত বাড়িয়ে দিন, সহযোগিতার হাত আমাদেরকে। আমরা যারা সাহায্য সহযোগিতা করতে চাই এই মালগুলো আমাদেরকে সহজলভ্য করে দেওয়ার ব্যবস্থা করে দিন এবং পাওয়ার যে ব্যাপারটা এটাকে এনশিওর করে দিন। তা না হলে এই noakhali এলাকায় লক্ষ লক্ষ মানুষ আরও দুর্ভোগের মধ্যে পড়ে যাবে। তো নিচে দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ পানি। এই পৌর মার্কেটে যদি এই অবস্থা হয় তাহলে নোয়াখালীর নিম্ন অঞ্চলে কি পরিমাণ পানি থাকতে পারে একবার ভেবে দেখেন। তো আমরা নোয়াখালীতে আসলে আর্থিকভাবে একটা ভালো প্রস্তুতি নিয়ে আসছিলাম, নোয়াখালীর বিভিন্ন গ্রামে বিভিন্ন এলাকায় যাব, মানুষদেরকে সহযোগিতা করব, কিন্তু নোয়াখালীতে এখন এসে কিছুই পাচ্ছি না। তো ফরাজি স্টোর থেকে আমরা কিছু প্রোডাক্ট ম্যানেজ করতে পেরেছি, যেহেতু dhaka থেকে আসছি, এত কষ্ট করে আসছি, কিছু একেবারে না দিয়ে চলে যাব সেটা একেবারে খারাপ দেখা যায়। তো আমরা একটি আশ্রয় কেন্দ্রের সংবাদ পেয়েছি যেখানে কিনা 200 জন মানুষ ওইখানে আছে, তাদের খাওয়া দাওয়া করার জন্য আমরা একটা ছোট্ট সহযোগিতা করার চেষ্টা করছি। তো সেইখানে আমরা এক বস্তা চাল এবং এক বস্তা ডাল সহযোগিতা করছি এবং সেই সাথে একটি গ্রামে 20টি পরিবার পুরো তাদের বাসা সহকারে পানিতে আটকে আছে, তাদের জন্য আমরা 20টি মুড়ির প্যাকেট, 20টি বিস্কুটের প্যাকেট, 20টা লাইটার, 20টা মোমবাতি এবং 20টা স্যালাইন। তো আপাতত এই প্রোডাক্টগুলো আমরা এই নোয়াখালীর দুইটা গ্রামের মানুষদের মাঝে সমন্বয় করার চেষ্টা করছি এবং পরবর্তীতে আমরা এখানে আবার আসবো এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় যাব। তবে আমরা যে কাজটা করব, আমরা dhaka থেকেই ট্রাকে করে পর্যাপ্ত পরিমাণে মালামাল নিয়ে আসবো, যেন লোকাল মার্কেটে যে প্রোডাক্ট পাওয়া যায় না এটা যেন দুর্ভোগ পোহাতে না হয়। আর ইতিমধ্যে তো আপনারা শুনেই ফেলেছেন আসলে এখানে প্রোডাক্ট সংরক্ষণ করাটাও অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ প্রত্যেকটা বাজারই পানিতে ডুবে গিয়েছে। তো নোয়াখালীর অবস্থা খুবই খারাপ। আপনারা যারা আছেন বাংলাদেশের সচ্ছল যারা আছেন, যাদের সুযোগ আছে, যাদের সামর্থ্য আছে এই বন্যা দুর্গত মানুষের পাশে থাকার, দয়া করে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং মানুষদের পাশে দাঁড়ান।